গ্যাসের লাইন ফেটে বিপজ্জনকভাবে গ্যাস নির্গত হচ্ছে অনবরত। 7 সেপ্টেম্বর সোমবার ভোর 6টা থেকে এভাবে গ্যাস নির্গত হলেও এখনো পর্যন্ত কেউ আসে নাই এই গ্যাস নির্গমন বন্ধে। যে কোনো মুহূর্তে এখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে। যদি কেউ সিগারেট পান করে, সে আগুন যদি রাস্তার পাশে নিক্ষেপ করে, তবে এই ঘটনাটা ঘটতে পারে। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার বাস স্ট্যান্ডের পূর্বে মেকল রোডে শায়েস্তাখাঁপাড়া এলাকায় আসলে ঘনবসতিপূর্ণ এই এলাকায় ভোর 6টা থেকে এভাবে গ্যাস নির্গত হচ্ছে। এলাকাবাসী বলছে, 5G internet যে কেবল আছে, সে কেবল এখানে মাটির নিচ দিয়ে বিশেষ যন্ত্রের মাধ্যমে সঞ্চালন করতে যেয়ে ভোর 6টার দিকে এই ঘটনা ঘটে। ইতিমধ্যে ফায়ার সার্ভিসকে জানানো হয়েছে। ফায়ার সার্ভিস বলছে এটা তাদের দায়িত্ব না, এটা গ্যাস কোম্পানির দায়িত্ব। আর গ্যাস কোম্পানিকেও নাকি এলাকাবাসী জানিয়েছেন, তবে 2টা গড়িয়ে গেলেও এখনো পর্যন্ত কেউ আসে নাই। তাই যারা ভিডিও দেখছেন, দ্রুততম সময়ে কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন কিংবা হাটহাজারী ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ একটু আগে আমি কল দিয়েছি, ওনাদের দায়িত্ব না হলেও যেন এই গ্যাস লাইনটা বন্ধ করে। এখানকার এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে মানুষ, স্কুল ছাত্ররা আসা যাওয়া করছে, বেশ কিছু বিল্ডিং, এই যে ঘরে থাকা মানুষগুলো বিপদের মুখে পড়বে। সেলিম ভাইকে একটু জানাবো কখন থেকে কি হয়েছে, একটু বলবেন।
এটা হয়তো কালকে রাত্রে ওয়াইফাই লাইন টানতেছে, কাজ করছে। তো কাজ করার পরে দেখতেছি আজকে সকাল থেকে ভোর 6টা থেকে আমরা যখন আসা যাওয়া করতেছি, দেখতেছি এখানে মানে গ্যাসটা লিক হয়েছে, মানে খুব গ্যাস বাইর হচ্ছে। তো এটা আমি কর্তৃপক্ষকে বলবো যে এটা যেন অতি মানে সহসা দ্রুত যেন এটা যে কোনো একটা উদ্যোগ নিয়ে এটা কাজটা মানে সম্পূর্ণ করা, না হলে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেশি। ধন্যবাদ আলী ভাই আপনাকে। আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, এটা যেন দ্রুত মানে এই সমস্যাটা যেন সমাধান করে। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমি একটু আওয়াজটা আপনাদের শোনাতে চাই। এবার দেখেন, এই ছোট ছোট বাচ্চাগুলো এই ঘরে থাকে, এই ঘরে পরিবার থাকে। যদি কোনো কারণে, এই যে দেখছেন ট্যাক্সি চলছে, রিক্সা চলছে, এদিকে অসংখ্য যানবাহন চলাচল করে, কেউ যদি অসাবধানবশত সিগারেট পান করে যদি নিক্ষেপ করে বা সিগারেটের শলাকা নিক্ষেপ করে, একটা বড় ধরনের বিপদ হবে। তাই এখানে অনেকগুলো মানুষ এখানে দাঁড়িয়ে আছে যাতে এই ধরনের ঘটনাটা না ঘটে। আমি ইউএনওকে ফোন দিয়েছিলাম, বাট ওনাকে ফোনে পাইনি। তারপরও আমি জানবো।
এখানে রান্নাঘর আছে। হ্যাঁ। না, এখানে রান্নাঘর আছে, পাকঘর। পাকঘর আছে। ধরো কোনো দুর্ঘটনা হতে পারে।
দুর্ঘটনা হতে পারে। এখানে কে থাকে পাশে?
এখানে আমরা থাকি, আমার আম্মুরা থাকে। তো এখন তো এটা সকাল থেকে হচ্ছে এখানে। এটা অনেক রিস্কের মধ্যে চলে গেছে। কেউ যদি ধূমপান করে এখানে ফেলায়, তাহলে এটা অনেক রিস্ক না, আগুন ধরে দিতে পারে। তাই আমরা চাই এগুলো যত সহজে ঠিক করা যায়, মানে কাজ করা যায় আর কি।
প্রিয় দর্শক, এই যে আমি একটু এদিকে দেখাই, এই যে দেখেন, এগুলো হচ্ছে যে বাসায় থাকে আর কি, এখানে ছোট ছোট বাচ্চারা থাকে, মা বোনরা থাকে। এদিকে আবার রয়েছে রান্নাঘর। তো, হ্যাঁ?
চুলো আছে তো, ওই দেখ। এডে চুলো আছে, আঁরার তো বেশি ভয় লাগের।
অনরা রান্না বান্না করতে
রান্না বান্না গরি ন ফারি, এরা গাই কিনি কিনি গ্যাসত রান্ধি দি, ওই এনে সিলিন্ডার। এডে চুলো তো ডরে ন রান্ধি দেরি। ডরে ন রান্ধি দি, গ্যাসর লাইন আছে দে, এতল্লাই এরি, ডরে ন রান্ধি দেরি।
তো প্রিয় দর্শক, উনি বলছেন ভয়ে উনি রান্না করছেন না চুলোতে, কারণ ভয় হচ্ছে যদি এই গ্যাসের কারণে যদি এখানে ঘটনা ঘটে। তো আমার মনে হয় হাটহাজারী ফায়ার সার্ভিস কর্তৃপক্ষকে আমি একটু আগে ফোন করে বলেছি, বাট ওনারা বলছে এটা ওনাদের দায়িত্ব না, এটা হচ্ছে কর্ণফুলীর বিষয়। তারপরও দায়িত্ব কার, দায়িত্ব কার না, সে বিষয়ে আমার মনে হয় না করে ফায়ার সার্ভিসের উচিত যে দ্রুততম সময়ে একটু ইয়ে করা। তারপর আমরা একটু ফায়ার সার্ভিসকে আবার একটু বলার চেষ্টা করি, এখন আরো বেশি হচ্ছে। আমরা একটু ফায়ার সার্ভিসকে আবারও একটু ট্রাই করি, হয়তো ওনাদের মাধ্যমে আমরা এটা জানতে পারবো। হ্যাঁ, বলেন। আমরা ফায়ার সার্ভিসকে একটু কানেক্ট করার চেষ্টা করছি, হয়তো ওনারা আমাদেরকে একটা বেস্ট সলিউশন দেবেন। জি, জি, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাইয়া।
জি স্যার, বলেন।
ওই যে আলী বলছিলাম, একটু আগে বলছি যে আপনাদের কাছে কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশনের নাম্বারটা যদি থাকে, যদি গ্যাসটা বন্ধ করে তাহলে এখানে বিপদ থেকে রক্ষা পাওয়া যাবে। শুনতে পাচ্ছেন কি?
হ্যাঁ, নাম্বার আছে, নাম্বারটা নেন।
আমি বলি, মানে এখানে যে গ্যাস নির্গত হচ্ছে, কোনো কারণে ধরেন একটা আগুনের ঘটনা ঘটলে একটা বিপদ হয়ে যাবে। আপনাদের কাছে কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশনের যদি নাম্বার থাকে, ওদেরকে বলেন হাটহাজারী মেখল রোডে নাসরিন ভবনের কাছে ভোর 6টা থেকে অনবরত গ্যাস নির্গত হচ্ছে, পাশে রয়েছে রান্না করার চুলো, রান্নাঘর রয়েছে, একটা বিপদ এই এলাকা, ঘনবসতিপূর্ণ এলাকা। তাহলে একটু দ্রুত মেসেজটা দেবেন কাইন্ডলি।
আমি তো জায়গাটা দেখি নাই, বুঝছেন? আমরা তো দেখি নাই ওখানে কিরকম। আমরা আগুন লাগার পরে আমাদের কাজ, আমাদের তো আগে কাজ না। আপনার ফোন নাম্বার দিচ্ছি, আপনারা ফোন দিয়ে শুনে নেন।
তাহলে আমাকে এখানে মেসেজ করেন আপনাদের, তারপরে আপনারা বললে এটা দ্রুত রেসপন্স করবেন, বুঝতে পারছেন কি?
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারছি।
আপনারা বলেন, বলেন, আমি একটা ভিডিও করছি, শুনেন, একটা ভিডিও করছি, আপনার যদি এটা বিশ্বাস না হয়, ভিডিওটা আপনি দেখে নিতে পারেন। ধরেন একটা দুর্ঘটনা ঘটলে তখন তো বুঝতেই পারছেন মানুষের অনেক বড় ইয়ে হবে। আমাকে নাম্বারটা বলবেন কি?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
একটু নাম্বারটা আমাকে বলেন, অথবা আপনারা বলেন, আপনারা কাইন্ডলি এটা বলেন, দ্রুত বলেন, আপনারা বললে ওরা দ্রুত রেসপন্স করবেন, বুঝতে পারছেন?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
একটু দ্রুত বলেন, কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশনকে যেন লাইনটা বন্ধ করে।
ঠিক আছে, ঠিক আছে।
ওকে, thank you. তো যা হোক, আসলে অনেকে চাচ্ছেন যে দায় এড়ানোর জন্য, দায় এড়ানোর কিছু নেই, কারণ বিপদ হলে মানুষগুলাই ক্ষতিগ্রস্ত হবে। তো চট্টগ্রামের হাটহাজারী উপজেলার হাটহাজারী বাস স্ট্যান্ডের পূর্বে মেখল রোডে 7 সেপ্টেম্বর সোমবার ভোরে 6টা থেকে এই যে মোবাইল টাওয়ারে যে 5G-র একটা যে কেবল সঞ্চালন লাইন ওরা নিয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় কাজ হচ্ছে, বিশেষ একটা যন্ত্রের মাধ্যমে, গাড়ির মাধ্যমে সেগুলো ড্রিল করা হয়। ও ড্রিল করতে যেয়ে এই ঘটনাটা ঘটেছে, কি তাই না? হ্যাঁ, এরকমই ঘটনাটা ঘটছে, সবাই এটাই বলছে। তো এটা ইমিডিয়েটলি যদি বন্ধ না করে, পাশে ঘরে কেউ যদি রান্না বান্না করে বা চলার পথে কেউ যদি আগুন দেয়, মানে সিগারেট খেয়ে শলাকাটা ফেলেছে, তাহলে একটা ভয়াবহ একটা বিপদ হবে। আসসালামু আলাইকুম। আমরা একটু আশেপাশে এলাকাটা দেখাতে পারি।